আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতু। মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা, আরে কি ঘটাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় গো বলিতে তাহার ঘটনা। মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা, হরে কি ঘটাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় গো বলিতে তার ঘটনা। মহরমের 10 তারিখে হাসান শহীদ জহরেতে, হোসেন শহীদ কারবালা। ও হাসান শহীদ জহরেতে, হোসেন শহীদ কারবালায়, জয়নুল আবেদিন বন্দি গো হইলেন এজিদের ওই জেলখানায়। জয়নুল আবেদিন বন্দি গো হইলেন এজিদের ওই জেলখানায়। মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা, হায় কি ঘটাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় গো বলিতে তার ঘটনা। কলিজা ফাটিয়া যায় গো বলিতে তার ঘটনা। বেহেশতে লুটিয়ে কান্দেন আলী ও মা ফাতেমা, বেহেশতে লুটিয়ে কান্দেন আলী ও মা ফাতেমা। মহরমের চাঁদ এলো ওই কাদাতে ফের দুনিয়ায়। মহরমের চাঁদ এলো ওই কাদাতে ফের দুনিয়ায়। ওয়া হোসেন, ও ওয়া হোসেন, তারি মাতম শোনা যায়।
ওয়া হুসাইন, ওয়া হোসেন, তারি মাতম শোনা যায়। ও মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা, হায় কি ঘটাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় গো বলিতে তার ঘটনা। মহরমের 10 তারিখে। মাশাআল্লাহ, মারহাবা। বন্ধুগণ, বন্ধুরা আমার, ইশক মহব্বত ভালোবাসা, হৃদয় নিংড়ানো বেদনা বিদুর বিষণ্ণ মন আমাদের এই মহরম মাস আসলে আমরা বেকার হয়ে যাই, বেসামাল হয়ে যাই, আমাদের মন ভালো লাগে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইতের উপরে যে অত্যাচার নিপীড়ন চলছে, অত্যাচার নিপীড়িত হয়েছেন, এটা হওয়ার কথা ছিল না, এটা হওয়ার নয়। আর যারা এটা করেছে তারা বেনসিব, তারা আল্লাহ রসুলের সাফায়াত পাবে কিনা সেটা ভেবে দেখার বিষয়। মালিক চিন্তা ভাবনা করবেন। দয়াল নবীজি মালিকের উপরে ছেড়ে দিয়েছে। সেদিন দেখা যাবে আখিরাত, সেদিন দেখা যাবে সেই আখিরাতের ময়দানে হাসর যখন সংগঠিত হবে, হাসরের কুবরা যখন সংগঠিত হবে, যখন দয়াল নবীজিকে হাসরের সম্মানিত আসনে আসন অলঙ্কৃত করার কথা বলবেন, ডানে বামে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বসবেন, মা ফাতেমা বসবেন, সেদিন হবে আমাদের বিচারের পালা। কত বড় মুফতি সাহেব হয়েছি, কত বড় মাওলানা সাহেব হয়েছি, কত বড় জ্ঞানী গুণী পণ্ডিত হয়েছি, সেদিন আমরা দেখা যাবে। সেই দিন সেই অপেক্ষায় আমরা রয়েছি। মালিক সকলকে সঠিক সময় বুঝদান করুক, আমরা যেন সত্যিকারের আশেক রসুল, আশেক অলি, আশেকি প্রেমিক হয়ে এই ধরাধামে যতদিন বেঁচে আছে শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত আল্লাহ রসুলের ইশক মহব্বতে ফানা হয়ে থাকতে পারি। ফানায় শেখ, ফানায় রসুল, ফানায় বাকাবিল্লা হয়ে মালিকের ওই নুরি জাতে মিশতে পারি। সেই লক্ষ্য উদ্দেশ্য নেই আমাদের ছুটে চলা। সেই শিক্ষা দীক্ষা আমাদের গুরুজন মুর্শিদগণ দিতেছেন। মানুষজন যেন আমাদের জবান হাত পাতার যেন কষ্ট না পায়, সেইভাবে আমাদের লক্ষ্য উদ্দেশ্য নিয়ত অটুট রয়েছে ইনশাআল্লাহ। আজিজ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো যদি মনে হয় লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু।